আপনারা দেখতেছেন আপনাদের শখের চ্যানেল বার্ডস অফ পরি। আমাদের পাখিগুলোকে আজকে আমরা দিব চেড়া ভিজা। চেড়া ভিজে আমরা রেখেছি, রাখার পরে এটার পানি শুকিয়ে পানিগুলোকে জড়িয়ে একেবারে জুরজুরা করে নিয়েছি, যাতে করে পাখিগুলো খেতে গেলে এটা একেবারে পানি পানি না লাগে। তো আমরা এখন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এমন সময় দেখলাম যে আমার ট্রেটাতে পাখির অনেক মল লেগে আছে। এজন্য চেষ্টা করতেছি মলগুলো ফেলে দেওয়ার জন্য, কারণ যদি এই এগুলোর মধ্যে যদি চেড়াগুলো দেই তাহলে মলগুলোর সাথে চেড়াগুলো লেগে চেড়াগুলোর মধ্যে জীবাণু লেগে যাবে, ফলে এটাতে পাখির ক্ষতি হবে। এখন আমি প্রথমে চেষ্টা করলাম অল্প পরিমাণ হলে ফেলে দিতাম, কিন্তু দেখলাম না, এটা বেশি পরিমাণ, অল্প না, এর জন্য এটাকে ধুতে হবে। আমি ধুতে নিয়ে যাচ্ছিলাম, এই পাশে পুকুর, পুকুরে আমি এটাকে ধুবো, কারণ এটা ধোয়া ছাড়া যদি দিয়ে দেই তাহলে এটা পাখিদের জন্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে, এটা উপকার থেকে অপকারই বেশি হবে। তো আপনারা যখন আপনাদের পাখিগুলোকে এভাবে খাবার দিবেন তখন খেয়াল করবেন যে খাবারের পাত্রে যদি ময়লা থাকে তো ওই ময়লাগুলো সহকারে খাবার দিবেন না। ময়লাগুলো সহকারে যদি আপনারা খাবার দেন তাহলে খাবারটা পাখি ওই ময়লাযুক্ত খাবার খেয়ে পাখি অসুস্থ হয়ে পড়বে, পাখির বদহজম হবে, পেট নষ্ট হবে, পাখি আপনার পাখি মারাও যেতে পারে। তো এই জন্য পাখি আমাদের শখের পাখি, এগুলোকে আমাদের অবশ্যই যত্ন নেওয়া উচিত। এগুলোকে কখনোই অবহেলা করা, অলসতা করা যাবে না। অল্প সময় লাগলো, ধুয়ে নিলাম। এটা দ্বারা কী হবে, ধোয়ার দ্বারা আমার জিনিসটা জিনিসটা সুন্দর হলো, পাখির জন্য এটা কল্যাণকর হবো। এই হচ্ছে অবস্থা। তা আমরা এখন পাখিগুলোকে খাবারটা দিয়ে দিব। দেখবেন আমাদের পাখিগুলো এত বেশি মানে আসক্ত হয়ে রয়েছে খাওয়ার জন্য। দেখেন দেওয়ার সাথে সাথে সকল পাখি নামা শুরু করবে। এগুলো আমার চারপাশে এমনভাবে উড়াউড়ি করে। মানে আপনারা দেখেন বাজরিগার পাখি, আমরা জানি স্বাভাবিকভাবে বাজরিগার পাখি দৌড়তে গেলে কামড় দেয়, দৌড়লে কামড় দেয়, সেরা তারা একেবারে হাতের অবস্থা খারাপ করে দেয় কামড় দিয়ে। কিন্তু আমার বেশিরভাগ পাখি এগুলো কোনো কামড় দেয় না, এগুলো আমার সাথে একেবারে ফ্রেন্ডলি। অল্প কিছু পাখি আছে যারা দৌড়লে কামড় দেয়, বেশিরভাগ পাখি একেবারে কামড়ই দেয় না। আর যেগুলো আমার ঘরের বাচ্চা, এগুলো সবগুলোই কলোনিতে থাকার কারণে স্বাভাবিকভাবে এগুলো টাইমের মতো হয়ে রয়েছে। আমি দেখছেন যে কী করতেছে তারা আমার চারপাশে। আমি খাবারগুলো দিতেছি, আমি ওই আমার খাঁচার ভিতরে যে কোকাটেল আছে কোকাটেলটাও একটু দিতেছি, লাভ বার্ড একটু দিব, জাবা পাখিগুলোকে একটু দিব। তো এর লেগে প্রথমে খাঁচারগুলোকে দিয়ে দিই।
যে এই জাবা পাখির যেই খাবার পাত্র সেখানে আগে ইয়ে ছিল, ধান ছিল, সিড সিড মিক্স ছিল, তো ওখান থেকে সিড মিক্সগুলো নিয়ে নিলাম। নিয়ে তাদেরকে এখান থেকে অল্প সামান্য পরিমাণে, এরা যেহেতু এখন রাত্রিবেলা ও সামান্য পরিমাণে খাবে, বেশি খাবে না, এর জন্য সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে এটা আমি কেন দেই? এটা আমি দেই এই কারণে, যেহেতু এটা নরম খাবার, আমি যখন চিড়াটাকে ভিজিয়ে দিব, এটা নরম খাবার হওয়ার কারণে পাখিগুলো এটা খেয়ে অল্প সময়ের মধ্যে পেট ভরে খেতে পারবে। আপনার কলোনিতে যখন বাচ্চা থাকবে, আমার যখন আমার কলোনিতে এখন সব বেশিরভাগ হাঁড়িতে বাচ্চা আছে, তো আপনার যখন কলোনিতে ভরপুর বাচ্চা থাকবে তখন আপনি অবশ্যই এই যে সফট ফুডগুলো দিতে চেষ্টা করবেন। সফট ফুড, ইগ ফুড, শাকসবজি, সিড মিক্সের পাশাপাশি এই খাবারগুলো দিলে তারা দ্রুত পেট ভরতে পারে এবং বাচ্চাকে দ্রুত খাওয়াতে পারে, বেশি পরিমাণ খাওয়াতে পারে। এটা খুব, আমি এখন দেখেন আমি পাখিগুলোকে আমি পাখিগুলোকে খাবারটা মেলে দিচ্ছি, এক জায়গায় থুপ করে দিলে এক জায়গায় এসে পাখিগুলো মারামারি করবে, এই জন্য একটু ছড়িয়ে দিলাম যাতে করে বেশি জায়গা নিয়ে খাবারগুলো থাকে, পাখিগুলো যেন খেতে সুবিধা হয়। সেটা পাখি দৌড়ে দেখতেছি এদের পেটের অবস্থা কি, মানে যেহেতু সকাল থেকে এরা খাইছে, এখন আমি দেখতেছি যে কিছু পাখির পেটে একেবারে খাওয়ার কম। কয়েকটা পাখি ধরতেছি, এই যে আরেকটা পাখি ধরলাম, এটার পেটেও খানা অত বেশি নেই। একটা দুইটা পাখি আমি পাইছি যেগুলোর পেটে হ্যাঁ ভালো খাবার আছে, তো এগুলোর পেটে খাবার একেবারে কম। মানে ওই যে সকালে সিড মিক্স দিয়ে আমি চলে গেছি, আমি এখন রাত্রে আসছি, এর মাঝে আজকে দুপুরে আর কোনো খাবার দেওয়া হয় নাই। অন্যান্য দিন দুপুরে খাবার দেওয়া হয়, কিন্তু আজকে দুপুরে আর নতুন করে খাবার দেওয়া হয় নাই, এখনই আবার নতুন করে দ্বিতীয়বার খাবার দেওয়া হয়েছে। এই জন্য যাদের